আসসালামু আলাইকুম। আজ ১ সেপ্টেম্বর ২০২৫। আজকে কথা বলার বিষয় বাবা মায়ের প্রতি ভালো ব্যবহার। সত্যি বলতে আমরা ছোটবেলা থেকে বই পুস্তকে অনেক কিছুই আমরা পড়ে এসেছি, কিন্তু মা বাবার সাথে ভালো ব্যবহারের যে বিষয়টি, মা বাবার সেবাতেই যে জান্নাত, কিংবা মা বাবার সাথে খারাপ ব্যবহারের মাধ্যমে যে জাহান্নাম কিনে নেওয়া যায়, এরকম একটি কথাও প্রচলিত আছে এবং তার চাক্ষুষ প্রমাণ আমি নিজে। আমার জীবন খুব ছোট্ট, আমি খুব সামান্য একটি সময় পার করছি, এখনও জীবনের কিছুই দেখিনি, একটু হাতে পায়ে বড় হয়েছে এই যা। তো বাবা মার প্রতি ভালো ব্যবহারের যে জায়গাটি আছে, ২০২৪ সালে ৩০ আগস্ট অথবা ৩১ আগস্ট, সঠিক মনে নেই, আমি বাসা থেকে রাগ করে হোস্টেলে চলে যাই এবং মার সাথে একটু বাজে আচরণ করেই যাই। বিষয়টা এরকম, তার মনে দুঃখ পাওয়ার জন্য যথেষ্ট ছিল। যদিও বা আমি নিজে থেকে তাদেরকে কখনোই কষ্ট দেওয়ার মানসিকতা লালন করি না, কিন্তু কিছু কিছু বিষয় অবচেতন মনে হয়ে যায়। আমরা শয়তানের প্ররোচনায় কিছু কিছু বিষয় করে ফেলি, যেগুলো ফলাফল ভোগ করার সময় প্রথমেই মনে পড়ে যে আমি এই কাজটির জন্য এই ফলাফলটি কিংবা এই কর্মফলটি আমি ভোগ করছি। একই রকম বিষয়ের প্রত্যক্ষদর্শী আমি নিজেও হয়েছিলাম। সে থেকেই বলছি, ২০২৪-এর ১ সেপ্টেম্বর থেকে ২০২৫-এর ১ সেপ্টেম্বর আমি বাসায় অবস্থান করছি। এসব কথা বলার মূল উদ্দেশ্য এই, দীর্ঘ একটি বছর গত ৩০ আগস্ট আমি মায়ের সাথে একটি বছর পর তার পায়ে হাত দিয়ে, দু হাত দিয়ে জড়িয়ে ধরে তার কাছে ক্ষমা প্রার্থনা করি যে মা, আজ থেকে ঠিক একটি বছর আগে এই সময় তোমার সাথে আমি বেয়াদবি করেছিলাম। আজ থেকে এক বছর পর তাৎক্ষণিক মুহূর্তে না হলেও কিছুদিন পরেও আমি তার থেকে ক্ষমা চেয়েছিলাম। মা তো মাই।
তো অনেকটা হাসি খেলার ছলে সেই স্মৃতিচারণমূলক বিষয়গুলো আমরা আলোচনা করি। আজ দীর্ঘ একটি বছর পর জীবনের চিন্তাভাবনা অনেকটাই পরিবর্তন এসেছে, কিন্তু একটি বিষয় খুব তীব্রভাবেই পরিবর্তন এসেছে। মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করতে নেই। মা মাই, মায়ের সাথে খারাপ ব্যবহার করতে নেই। একটি হাদিস শুনে আমরা বড় হয়েছিলাম যে বাবা মার সাথে কখনো উ শব্দেও কথা বলতে নেই। আজান দিচ্ছে, আমি কথাগুলো দীর্ঘায়িত করছি না। তো এ পর্যন্তই, এতটুকুই বলবো যে নিজের সাধ্যমতো বাবা মাকে যথেষ্ট আদর ইজ্জত করা উচিত। সৃষ্টিকর্তা প্রদত্ত সফলতা শুধুমাত্র পরিশ্রমেই আসে না, কিছু কিছু সময় বাবা মার করুণ সুরে দোয়াগুলোতেও আসে, আবার কিছু দীর্ঘশ্বাসেও অনেক বদদোয়া চলে আসে। ভালো থাকবেন সবাই।